আসসালামু আলাইকুম বন্ধুরা, pomi Ayesha কিচেনে অনেক স্বাগত। তো আজকে আমি বানাবো cholar dal। তো ছোলার ডালের রেসিপিটা দেখুন, খুব ভালো লাগবে। ঘরোয়া পদ্ধতিতে রুটি পরোটা লুচির সঙ্গে খুব ভালো লাগে। এই আমি গ্যাসে দিয়েছি গরম জল করতে। এবার এটা গরম হয়ে গেলেই আমি দেব ছোলার ডালটা। ডালটাকে ধুয়ে আমি প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। এটা আমি বয়েল আসতে দেবো। এমনি প্রেসার কুকারটা এমনিভাবে ঢাকা দিয়ে রাখলাম, এটা একটু বয়েল আসতে দেবো আমি। দেখুন এর মধ্যে এই যে বয়েল হতে দিয়েছি, এই সাদা অংশ এই যে এসেছে, এই সাদাটাকে আমি চামচ দিয়ে এভাবে ফেলে দেব। দেখুন আমি একটু জলের পরিমাণটা কমিয়ে নিয়েছি, এইভাবে জলটা দিয়েছি। তার মধ্যে একটা কাঁচা লঙ্কা আর হলুদ দিয়ে দেব। দিয়ে আমি প্রেসার কুকারের মুখটা লাগিয়ে দেব। মুখটা লাগিয়ে দিয়েছি। এটা আমি এবার একটা সিটি পড়তে দেবো জোরে, তারপরে গ্যাসটা আমি আস্তে করে দেবো। মোট তিনটে সিটি দেবো। সিটি পড়ে গেছে, এবার গ্যাসটা আমি আস্তে করে দিলাম। ডালটাকে সিটি পড়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। তার মধ্যে আমি কড়াইটা গরম হতে দিয়েছি। এবার দিচ্ছি আমি সর্ষের তেল। এটা সর্ষের তেল দিয়ে আমি বানাবো। তেলের পরিমাণ আমি দেখুন খুব বেশি দেবো না, অল্প। এবার তাতে আমি এখানে কুচিয়ে রেখেছি নারকেল। এখানে এই ছোলার ডালে নারকেল দিলে খুব ভালো লাগে খেতে, এই জন্য আমি নারকেলটা এরমভাবে কুচিয়ে নিয়েছি। তেলটা গরম হলে, আমার গরম হয়ে গেছে, তার মধ্যে আমি নারকেল কুচিগুলো দিয়ে দেবো। হালকাভাবে আমি ভেজে নেব। দেখুন এইভাবে কালার এসে গেছে। আমি এবার এগুলোকে তুলে নেব। এই তেলের মধ্যেই আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে আমি ফোড়ন দেবো। তার মধ্যে দিয়ে দেবো অল্প করে একটু আদা গ্রেট করা। এটা অপশনাল, দিতেও পারেন না দিতে পারেন, আমার ভালো লাগে ওই জন্য আমি দিচ্ছি। এইভাবে একটুখানি আমি নেড়ে চেড়ে নেব। ডালটা কত সুন্দর সেদ্ধ হয়েছে আমি দেখাচ্ছি। এইভাবে এবার আমি ডালটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এবার যখন ফুটে আসবে, আমি নুন দিইনি সেদ্ধর সময়, তো আমি এবার পরিমাণ মতো নুন দিয়ে দেব। আর দিয়ে দেবো নারকেলের কুচি। আর মিষ্টির জন্য আমি দেব একটু গুড়। এই যে গুড়টা এইভাবে, আমার ঘরে চিনি চলে না, কারণ আমার ঘরে সুগার পেশেন্ট আছে, ওই জন্য আমি গুড় দিলাম। আপনারা চিনি দিতে পারেন।
তো এইভাবে আমি গুড় দিয়ে দিলাম। আর ঝালও আমি বেশি দিইনি, আমার ঘরে আর একটা আছে বাচ্চা, তো আমি দুটো শুধু শুকনো লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা তুলে ফেলে দেবো। আর এটা কাঁচা লঙ্কা দিয়েছি গুড় দেওয়ার জন্য, ততটা ঝাল লাগবে না, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে ঝালের পরিমাণটা, যারা ঝাল খান একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। এবার এটাকে ফুটতে দেবো আমি। ডালের থিকনেসের পরিমাণটা আমি এতটা রেখেছি, এর মধ্যে আমি দিচ্ছি ঘি। অতি অবশ্যই ঘি দেবেন, টেস্টটা অনেক বেড়ে যায়। আপনারা বানিয়ে দেখবেন ঘরে, এত সিম্পল একটা রেসিপি, ঘরে বানিয়ে দেখবেন অসাধারণ খেতে লাগে। আর এই ঘি দেওয়ার কারণে গন্ধটা আরও ভালো লাগে। আমি গ্যাসটা করে দিচ্ছি অফ। এটা রুটি, পরোটা, লুচি যা দিয়ে খেতে চাইবেন তাই দিয়েই ভালো লাগে। তো ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। Thank you বন্ধুরা।